আজকে আবার চারতলায় বড় ননদের বাসায় রান্না বান্না।
না।
বড় ননদের বাসায় কি কি রান্না বান্না করি সেটা আবার দেখেন। আজকে আমার বড় ননদ রান্না করতে বলছে দেশি মুরগি, তো তিনটা দেশি মুরগি কেটে নিয়েছি, সেটাই এখন রান্না করতে। আমার বড় ননদও কিন্তু টাটকা রুই মাছ নিয়ে এসেছিল বাজার, তো সেখান থেকে দু পিস নিয়ে আমি বাবুর জন্য এই যে ভাজি করতেছি।
তো করতেছি। থেকে
আমার ননদ কিন্তু বলেছে মাছগুলো রান্না করতে বা ভাজি করে খেতে, তো আমি ভাবছি মুরগির মাংস যেহেতু হচ্ছে তো মাছ অন্য আরেকদিন খাওয়া যাবে।
আমার থাক এদিকে
এদিকে আমি রান্না করতেছি, তো আমার বড় ননদ বারবারই বলতেছে বাবু কি খাবে কি খাবে, যেটা খাবে সেটা খাওয়া, মাছ আছে ডিম আছে কি খাবে, আগে বাবুকে খাওয়া।
যে তো
যাই হোক, আমার বাবুকে কিন্তু খাওয়ার জন্য অনেক স্বাদে এটা ওটা সবসময় খেতে বলে, তো আমার বাবুই খেতে চায় না।
কিন্তু এই
দেখেন এখানে আবার ব্রয়লার মুরগি তুলে দিয়েছি।
মূলত
মূলত আমার ননদের ছেলেরা কিন্তু দেশি মুরগি খায় না, তাই জন্য তাদের জন্য ব্রয়লার রান্না করতেছি। আমি সরিষার শাক খেতে পছন্দ করি, শুধু একবার বলেছিলাম, তো আমার ননদ আবার ভোরবেলা আমার ননদের স্বামীকে পাঠিয়ে দিয়েছে সেই সরিষার শাক কেনার জন্য।
আর আমি
আর এটাই আমার বড় ননদ বসে বসে কাটতেছে।
আর আমার
ননদের কাছে কিন্তু মুখ দিয়ে একটা কথা বললে সেটা হাজির করে ফেলে। আর এই যে বাবুটাকে দেখছেন, এটা আমার বড় ননদের ছোট ছেলে।
আর ওই
যে আমার বাবু বুসরা মনে আর আমার বর বসে বসে গল্প করছে।
তো
এবার চলেন আমার ননদের এই ঘরটা ঘুরে ঘুরে দেখাই কেমন।
এই
ঘরে মূলত থাকে আমার বড় ননদের বড় ছেলে আর ছোট ছেলে।
যদিও
তারা ছেলে মানুষ, তারপরও ঘরটা কিন্তু সুন্দর করে সাজানো গোছানো। আমার বড় ননদের কিন্তু অনেক টাকা পয়সা, তারা কিন্তু ঢাকাতেই জমি কিনে বাড়ি করতেছে।
তো এই
এই যে আমার বড় ননদের কিন্তু শখের ফ্রিজ, অনেক সুন্দর একটা। এবার চলেন ফ্রিজের ভিতরটা দেখাই কি কি আছে।
ফ্রিজ
আমার বড় ননদের ফ্রিজ কিন্তু কখনোই ফাঁকা থাকে না, এই জন্য এত বড় ফ্রিজ কিনেছে।
আছে
এত বড় ফ্রিজ কিনেও দেখছেন কি অবস্থা, নাকি এত বড় ফ্রিজ পেয়েও হয় না।
তা না
দেখেছেন আপনারা, প্রত্যেকটা জায়গা কিন্তু ভর্তি করে রেখেছে।
তো
এবার চলেন আমার বড় ননদের রুমটা দেখ। বড় ননদের রুমটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, কারণ আমার ননদ অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশি পছন্দ করে।
খাই কাটি আর
এই যে আমার বড় ননদের স্বামী দেখেন এই কলাগুলো নিয়ে এসছে মূলত আমার বাবুর জন্য।
আসলে
আমার বড় ননদের বর কিন্তু অনেক ভালোবাসে আমার বাবুকে।
কে
বড় ননদের ঘরে কিন্তু এসি আছে, আসলে শীতের সময় এসেছি তো এজন্য এসিটা অন করতে পারি নাই।
ননদ
ননদের আবার রুমের সাথে একটি কিন্তু বেলকনি আছে, বেলকনিতে সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রেখেছে, কারণ ননদের ছেলেরা নাকি এই গাছগুলো খুব পছন্দ করে আর গাছগুলোর খুব পরিচর্যা করে।
কারণ আমার
ননদ মূলত এই বেলকনিতে দাঁড়ায় মাছ, শাক, সবজি সবটাই কিনে থাকে, তার আর কষ্ট করে কিন্তু নিচে নামা লাগে না।
তাকে আমার
আমার বড় ননদ কিন্তু আমার বরকে অনেক ভালোবাসে। শুনেছি সে নাকি আমার বরকে ছোটবেলা থেকেই কোলে পিঠে করে মানুষ করেছে।
সে
সবার চেয়ে আমার বড় ননদ আমার বরকে বেশি ভালোবাসত।
তো
যদিও আজকেও একটা কথা শুনে আমার খুব ভালো লাগলো, আমার বর যদি কোনো কিছু আমার বড় ননদের কাছে চায় সেটা না দিয়ে পারে না।
আমার না
যদিও আমার বরও কিন্তু বোনদের কম ভালোবাসে না, অনেক বেশি ভালোবাসে।
যাই
যাই হোক, ভাই বোনের সম্পর্ক ভালো থাকাই কিন্তু ভালো।
তো আমার এদিকে রান্নাবান্নাও শেষ হয়ে এসেছে,
যেহেতু দুপুর হয়ে গেছে তো এখন আমি সবাইকে খেতে দেব।
বড়
ননদের বাসায় আসলে একটা জিনিস কি জানেন, আমি নিজেই রান্না করব এবং নিজেই ওদের সবাইকে খেতে দেব।
তো
আমি সবার প্লেটে এই যে খাবার দিয়ে দিয়েছি, এখন সবাই মিলে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করব। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আর।
আল্লাহ হাফেজ, বাই।